হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। দেখেন কি নিয়ে এসেছি, এটাকে আমরা বলি টক পাতা। আর আপনারা কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই টক পাতার ভর্তা আর তরকারিতে দিলে কি যে মজা হয়। আর আজকের রেসিপিগুলো আমার থাকছে এই টক পাতা নিয়ে। তো আমি রান্না করেছি কচুর ছড়া আর ইলিশ মাছের মাথা লেজ দিয়ে, অবশ্যই টক পাতা থাকবে এতে, আর টক পাতার ভর্তা তো অবশ্যই থাকবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তা প্রথমেই আমি টক পাতার ভর্তা করবো, এই জন্য টক পাতা ধুয়ে পানি ঝরিয়ে বসিয়ে দিয়েছি লবণ দেওয়ার সাথে সাথে। আর এক মিনিটের মধ্যে একদম এতটুকু হয়ে গিয়েছে। এর মধ্যে এখন রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। আর এর সঙ্গে অবশ্যই একটু কালো জিরা দিতে হবে, তাহলে ভর্তার এতই টেস্ট হবে যে না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে এটা দিয়েই চার প্লেট ভাত খেয়ে ফেলা যায়। এই যে দেখেন আমার ভর্তার টক পাতা একদম সব কিছু নিয়ে রেডি। এটা আমি এখন উঠিয়ে নিচ্ছি, কারণ এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আমি ভাজবো না। তো এটা আমি একপাশে রাখছি, আর বাকি রান্নাগুলো আমি এখন করে নিচ্ছি। সব শেষে ভর্তাটা করব। তো আজকে কই মাছ রান্না করব, এজন্য কই মাছটা আমি ভাজতে দিয়ে দিলাম। আর এইদিকে কচুর ছড়া ইলিশ মাছের লেজ মাথা দিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এটা যখন মোটামুটি হয়ে গিয়েছে তখন অবশ্যই এটার মধ্যে এই যে টক পাতা দিয়ে দিয়েছি। আর রান্না করতে গেলে একটা কাজ আমার সবসময় করতে হয়, সেটা হলো বারবার মুছতে হবে। রান্না হোক না হোক এদিকে মোছামুছির কাজ কিন্তু চলতে থাকবে। আর এরপর আমি এই যে পেঁয়াজ মশলা দিয়ে ভুনা করে নিয়েছি, আর এখানে এখন পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু উতলায় আসলে তারপরে আমি এই যে ভেজে যে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। আজকে মেইনলি কই মাছের ভুনা করবো, এই জন্য এভাবেই রান্না করছি। তবে কই মাছের মধ্যেও কিন্তু টক পাতা দেওয়া যায়, বাট টক পাতা আমার হাজব্যান্ডের অতটা বেশি পছন্দ নয়, এই জন্য আমি আর এটাতে টক পাতা দিলাম না। আর বাকিগুলোতে কিন্তু দিয়েছি, কারণ সেগুলো সে খেলেও খাবে অথবা খাবে না। আর এখন আমি যে টক পাতা যেটা ভেজে রেখে দিয়েছিলাম যে ভর্তা বানাবো, এটা এখন আমি শিলপাটায় বেটে নিচ্ছি খুব সুন্দর করে। মিহি হতে হবে এমন কোনো কথা নেই, বাট সুন্দর করে বেটে নিতে হবে। আর আপনারা তো জানেন যে শিলপাটায় করা ভর্তা সেই স্বাদ হয়। আর এই যে দেখেন সেই টেস্টি লাগছে না দেখতে। তো আপনারাও একবার বানিয়ে খাবেন ইনশাল্লাহ, অনেক মজা হয়। তো আমার বাটাবুটির কাজ শেষ, এই যে আমি এখন উঠিয়ে নিলাম। আর আমার ওইদিকে রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ভর্তা দিয়ে ভাত খাবো। তো আমি এক গাদি ভাত নিয়ে বসে পড়েছি ভর্তা নিয়ে। তো দেখেন মানে অমৃত, এই স্বাদ কখনো ভোলার নয়। আর ওই যে কচু ছড়া রান্না করেছিলাম, বিশ্বাস করেন এটা মেখে খেতে এত টেস্টি, এত টেস্টি যে সারা জীবন মুখে লেগে থাকার মতো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও ভালোই লেগেছে। যারা আমার ভিডিও দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।